দেখাব পৰা

একটাই গুরু যখন যাহা বলে তখন তাহা গুরুর দিকে তাকিয়ে থাকে গুরুর কি বলতে চাই সর্বদাই গুরুর দিকে তাকিয়ে থাকে গুরুর সাথে বসে আওয়াজ করে কথা বলবেন আপনার কথার মধ্যে যদি কষ্ট পায় গুরুর আঘাত লাগে তাহলে কিন্তু আপনি মুক্তি কোনো কালে পাবে না আমার নবী মোহাম্মদ রসুল আল্লাহ রসুল্লাহাম ধেনে বসা ধেনে বসা ঘরের মধ্যে মায়সা সিদ্ধিকা রাজি আল্লাহ তালা ঘরের মধ্যে শব্দ করে হাঁটতেছে আমার নবী জিজ্ঞেস করে কে ধেন অবস্থায় নবী জিজ্ঞেস করে কে মায়সা বলে আমি তো আয়সা আমর নবী কত কোন আয়শা কত স্বামী আবু বকরের মেয়ে আয়শা আমর নবী কত কোন আবু বকর বলে কেন হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যদি ভক্ত সেই আবু বকর আমার দয়ায় নবী বলে কোন মোহাম্মদ মাহেশার দিকা ভয় পেয়ে গেছে ঘর থেকে দূরেয়া চলে গেছে বাবারে গুরু কোন খেলে কোন ধনে থাকে তো বলা যায় না গুরুবাড়ির দিকে কখনো গুরুকে সালাম দিবেন না গুরুর মন অনুমতি ছাড়া গুরু অন্তরে ভক্তি দিয়ে পড়ে থাকে যত যাবলে চায় ভক্তি দিয়ে পড়ে থাকে গুরুকে সালাম দিয়ে না কারণ আপনার সালামের উত্তর নিতে গেলে গুরুর যজ্ঞ নষ্ট হইলি আপনি অপরাধী গানের সময় আপনি দেখেন তার একবার আপনার কাছে ডাইকা পান কিনা আপনি কি তার বুকের মধ্যে থাকতে পারেন কিনা সে আপনাকে নেয় কিনা যদি আপনাকে সে নিয়ে যাইতে পারে এই পৃথিবীর আজগাইলের ক্ষমতা নাই আপনার যান কবর থেকে তোমার বুকে রিবাইয়া জগমের ভূরি বন্ধু আবি তোমায় ভূয়া

মস্তাদ শাহজাহান মস্তাদ ওই নগরবাসী দেখো কাশি তোমার বুকে আবি আমার যত কলম প্রাণ যাই কিভাবে ওরে ভক্ত Thank you. Thank you. Thank you. বেশি বাকি তোমার বুকি মাথারে কে যাই যে পরাম